আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে টেলিগ্রাম অ্যাকাউন্ট স্টক করবেন, প্রতিটা টেলিগ্রামের জন্য কত টাকা পাবেন, কিভাবে বিবটে অ্যাকাউন্টগুলো অ্যাড করবেন এবং কিভাবে উইথড্র করবেন। তো সম্পূর্ণ প্রসেস থাকবে এই ভিডিওতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো প্রথমে আসি আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্টগুলো কিভাবে স্ট্রোক করবেন। তো স্ট্রোক করাটা কিন্তু সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়, কারণ যারা অ্যাকাউন্ট করা মাত্রই বিক্রি করতে পারবে না তারা চাইলে কিন্তু স্ট্রোক করে রাখতে পারবে। তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এজন্য আপনাদের ফার্স্টে এই বিষয়টা দেখিয়ে দিব। প্রথমে একটা বিষয় ভালোভাবে জেনে নেন, ধরেন আপনি স্ট্রোক করেন আর না করেন, আপনি যখন টেলিগ্রাম অ্যাকাউন্টগুলো সেল দিবেন তার জন্য কিন্তু আপনার অবশ্যই প্রথমে টেলিগ্রাম অ্যাকাউন্ট করা লাগবে। তো এর জন্য কিন্তু আপনার টেলিগ্রাম অফিসিয়াল অ্যাপস ছাড়া, যেটা প্লে স্টোরে পাওয়া যায় ওই অ্যাপস ছাড়া কিন্তু আপনারা অ্যাকাউন্টগুলো করতে পারবেন না। তো এক্ষেত্রে আপনারা কি করবেন, আপনার যে মেইন টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে সেটা আপনারা বিগ্রামে রেখে দিবেন। এটাও কিন্তু টেলিগ্রামের মতো সব ফিচার এখানে পেয়ে যাবেন। তো এরপরে কি করবেন, আপনার যে মেন অ্যাকাউন্ট, তো ফার্স্টে কিন্তু আপনার মেন অ্যাকাউন্ট যদি করা থাকে টেলিগ্রামে, তাহলে ওইটা কি করবেন, আপনি টেলিগ্রাম ওপেন করে জাস্ট এখান থেকে আপনি সেটিংয়ে চলে যাবেন, যাওয়ার পরে নাম্বার কপি করে এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে লগ ইন করবেন। তো আপনি যদি অ্যাকাউন্ট স্ট্রোক নাও করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার এই কাজটা করা লাগবে। আপনার মেইন যে অ্যাকাউন্ট আছে যেটা দিয়ে আপনি টেলিগ্রামে কাজ করবেন, Whatsapp এ কাজ করবেন, সেটা আপনি রেখে দেবেন বিগ্রামে এবং আপনি টেলিগ্রামটা ফাঁকা রেখে দিবেন, কারণ এইটা দিয়ে আপনি টেলিগ্রাম অ্যাকাউন্ট করবেন এবং সেই অ্যাকাউন্টগুলো চাইলে স্ট্রোক করে রাখতে পারবেন টেলিগ্রামে, আর না হলে আপনি বিবোটে সরাসরি নাম্বারগুলো সেল দিয়ে দিবেন। তো নাম্বার যদি আপনি স্ট্রোক নাও করেন তাহলেও কিন্তু কোনো সমস্যা না। তো আমি দেখাই দিই আপনারা কীভাবে স্ট্রোক করবেন এবং কিভাবে সেল দিবেন। তো ধরেন আপনি বিগ্রামে আপনার মেইন অ্যাকাউন্ট রেখে দিয়েছেন, এখন একটি নাম্বারে আপনি অ্যাকাউন্ট করবেন, তার জন্য আপনি টেলিগ্রাম অ্যাপসটি ওপেন করবেন। এরপর আপনি যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট করবেন ওই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তো নাম্বার বসানোর আগে অবশ্যই এখানে কান্ট্রি কোড দিয়ে নেবেন, বাংলাদেশের হলে বাংলাদেশের, ইন্ডিয়ার হলে ইন্ডিয়ার। তো ডাবল এইট জিরো হচ্ছে বাংলাদেশের কান্ট্রি কোড, সবাই জানেন। এরপর আপনি যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট করবেন সেই নাম্বারটা সিম্পলি এখানে বসাই দিবেন। এরপরে পাশে যে তীর অপশন আছে এখানে একটা ক্লিক করে দিবেন, দেওয়ার পরে ইয়েসে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে ইমেল চাইবে। তো এক্ষেত্রে আপনারা কি করবেন, আপনি যেহেতু এই কাজ রেগুলার করবেন, আর রেগুলার না করলেও আপনার ফোনে দশ থেকে বিশটা মতো জিমেল অ্যাকাউন্ট করে নেবেন। জিমেল অ্যাকাউন্ট করা কিন্তু অনেক সোজা, চাইলে আপনারা ইউটিউব ভিডিও দেখে করতে পারেন। আর যদি আপনার ফোনে ইমেল থাকে তাহলে তো কোনো সমস্যাই নাই। আপনি জাস্ট এখান থেকে সাইন ইন উইথ গুগলে একটা ক্লিক করে দিবেন। এরপরে আপনার ফোনে যতগুলো ইমেল আছে সবগুলো শো করবে। তো আমি এখান থেকে যে কোনো একটা ইমেল দিয়ে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু যে নাম্বারটা দিয়ে আমি অ্যাকাউন্ট করব সেই নাম্বারে কিন্তু একটা কলের মাধ্যমে কোড চলে যাবে। আর ধরেন আপনার ফোনে দশটা জিমেল আছে, সেক্ষেত্রে কি হবে, আপনি এক একটা জিমেলে তিন ঘন্টা পরে একটা করে অ্যাকাউন্ট করতে পারবেন। তো এখন যেই জিমেলে একটা অ্যাকাউন্ট করা হবে ওই সেম জিমেলে কিন্তু তিন ঘন্টা পরে আবার একটা অ্যাকাউন্ট করা যাবে। এভাবে প্রতিদিনই কিন্তু অ্যাকাউন্ট করতে পারবেন। তো আপনার যদি দশ থেকে পনেরোটা মতো জিমেল থাকে তাহলে কিন্তু অনায়াসে আপনি দিনে পঞ্চাশ থেকে ষাটটা পর্যন্ত টেলিগ্রাম অ্যাকাউন্ট করতে পারবেন। তো এখন তো দেখালাম টেলিগ্রাম অ্যাকাউন্টগুলো কীভাবে করবেন। তো আমি কিন্তু এখানে র্যান্ডম একটা নাম্বার দিচ্ছি আপনাদের দেখানোর জন্য কীভাবে টেলিগ্রাম অ্যাকাউন্ট করবেন নতুন নিয়মে। কোড দেওয়ার পরে অবশ্যই টেলিগ্রাম অ্যাকাউন্ট হয়ে যাবে। এরপরে আপনারা কি করবেন, আপনারা এখানে যে তিনটা দাগ দেখতে পাচ্ছেন, তো এখানে একটা ক্লিক করে দিবেন কোনায়। এরপরে এখান থেকে অ্যাকাউন্টের সেটিংয়ে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছেন সেই নাম্বারটা এখানে শো করতেছে। তো এটা একটু চেপে ধরে রাখবেন, এরপরে কপিতে ক্লিক করে দিবেন। তো এটা জাস্ট দেখাচ্ছে আপনারা কীভাবে স্ট্রোক করবেন। আর টেলিগ্রাফ কিন্তু অবশ্যই আপনাদেরকে নামায় নিতে হবে যদি স্ট্রোক করতে চান, আর না হলে আপনারা ডিরেক্টলি যদি সেল দিতে চান সেক্ষেত্রে কোনো সমস্যা নাই না ইনস্টল করলেও। তো এরপরে কী করবেন, টেলিগ্রাফ অ্যাপসটি ওপেন করে নেবেন। এরপরে একটু স্লাইড করবেন পাশের দিক থেকে, এরপরে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। যদি প্রথম অবস্থায় থাকে তাহলে নিচে দেখবেন স্টার্ট বাটন থাকবে, তো সেখানে ক্লিক করলে কিছু পারমিশন চাইবে, ওইগুলো অ্যালাউ করে দিবেন। তো স্ট্রোক করার ক্ষেত্রে আপনি ধরেন একটা অ্যাকাউন্ট করছেন, ওইটা এখানে জাস্ট ফার্স্টের বক্সে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে তীর বাটনে একটা ক্লিক করে দিবেন, এরপরে ইএসএ একটা ক্লিক করে দিবেন। এখন কিন্তু এই অ্যাকাউন্টে আমি যে অ্যাকাউন্ট, তো এখন কিন্তু আমার যে অ্যাকাউন্ট করা ছিল ওইটা কিন্তু কোড চলে গেছে। তো আমি এখান থেকে কপি করে জাস্ট এখানে পেস্ট করে দিব, তাহলে কিন্তু এখানে একটা অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাবে। তো এই সেম প্রসেসে আপনারা অনেকগুলো অ্যাকাউন্ট কিন্তু এখানে রাখতে পারবেন, পঞ্চাশ ষাট প্লাস যত ইচ্ছা তত কিন্তু রাখতে পারবেন স্ট্রোক করার ক্ষেত্রে। তো এখন দেখাবো আপনারা এই অ্যাকাউন্টগুলা কিভাবে সেল দিবেন। তো এর জন্য আপনি যে ভিডিওটা দেখতেছেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। এর জন্য আপনি এখানে জাস্ট টাইটেলের উপরে একটা ক্লিক করে দিবেন। এরপরে এখানে দেখতে পাবেন এ যদি সেম আসে তাহলে এরকম করবেন। তো এখানে মোর অপশনে একটা ক্লিক করে দিলে কিন্তু টেলিগ্রাম চ্যানেল আছে, ওইটার লিঙ্ক এখানে শো হবে। তো আপনি সিম্পলি এখান থেকে টেলিগ্রামে যে লিঙ্ক আছে এটা একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলাম। এরপরে কিন্তু আমার যে মেন অ্যাকাউন্ট আছে ওইটাই নিয়ে চলে আসলো। আর যদি না আসে আপনাদের, তো আপনারা সেক্ষেত্রে কি করবেন, এখানে তিনটা অপশন শো হতে পারে। ওখানে আপনার বিগ্রাম থাকবে, ওইটাইতে আপনার ক্লিক করে দিবেন, যেইটা আপনার অ্যাকাউন্ট থাকবে, মেন অ্যাকাউন্ট যেইটাই থাকবে ওইটাই ক্লিক করে দিলে আমাদের চ্যানেলে আপনার কিন্তু নিয়ে চলে আসবে।
তো এখন দেখাই আপনার ফার্স্টে কাজ কি। এখানে ধরেন এখানে ফার্স্টে জয়েন দিয়ে নেবেন। তো আমি জয়েন দিয়ে নিচ্ছি। এরপরে আমার কাজ হচ্ছে এখানে দুইটা বোর্ড অ্যাড হওয়া। এই দুইটা বোর্ডে মূলত আপনারা কাজ করতে পারবেন। আর এখানে যে একশো বাইশ একশো বিরাশি সিরিজের বোর্ড আছে, এরকম বোর্ড কিন্তু অনেক আছে, ঠিক আছে, দশ বারোটা মতো এরকম সিরিজের বোর্ড আছে। তো ওইগুলো বর্তমানে অফলাইনে রয়েছে। তো এই দুটো অন আছে, তো এই দুটোই আপনারা কাজ করবেন। তো এখন দেখায় আপনারা অ্যাকাউন্ট করার পরে কিভাবে এখানে সেল দিবেন, মানে অ্যাকাউন্টগুলো কিভাবে আপনারা সেল দিবেন। তো এর জন্য ফার্স্টে এখানে ফার্স্টের বোর্ডে আমি ক্লিক করছি বি একশো বাইশ, তো এটার উপরে একটা ক্লিক করছি। এরপরে এখানে স্টার্ট বাটনে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন তাদের যে চ্যানেল আছে সেখানে একটু জয়েন হয়ে নিতে হবে। যেহেতু এটা হচ্ছে আপনার উর্দু ভাষায় সব কিছু লেখা থাকবে, এক্ষেত্রে আপনারা কি করবেন, আমি যেভাবে ফলো করতেছি ওইভাবে দেখলে কিন্তু সব কিছু আপনারা বুঝতে পারবেন। তো এই লিঙ্কে একটা ক্লিক করে ফার্স্টে তাদের চ্যানেলে জয়েন হয়ে নিচ্ছি। এরপরে ব্যাক করব। ব্যাক করার পরে এখানে যে বাটন পাবো এই বাটনে একটা ক্লিক করে দিব। তো এখানে একটা ক্লিক করে দিচ্ছি। তো এরপরে কি করবেন, এখানে যে স্টার্ট, উপরে যে স্টার্ট বাটন আছে এটা জাস্ট কপি করবেন। কপি করার পরে এখানে পেস্ট করে সেন্ড করে দিবেন, তাহলে কিন্তু বাটনগুলো শো করবে। এখন দেখতে পাচ্ছেন এখানে চারটা বাটন শো হয়েছে। তো প্রথম বাটনের কাজ হচ্ছে আপনি যখনই নাম্বারগুলো সেল দিবেন, ধরেন এখন একটা নাম্বার সেল দিব, এক্ষেত্রে আপনার প্রথম বাটনে একটা ক্লিক করতে হবে, এরপরে আপনার নাম্বারটা দিতে হবে। তারপরে হচ্ছে এই বাটনে ক্লিক করলে আপনার ব্যালেন্স কত আছে সেটা দেখাবে। আর এটা হচ্ছে উইথড্র বাটন, আর এটা হচ্ছে কন্ট্যাক্ট বাটন, এটা তেমন একটা কোনো কাজে লাগে না। তো আমি এক এক করে দেখাই দিচ্ছি, একটা নাম্বার অ্যাড করে দেখাই দিব কিভাবে উইথড্র করবেন। ও মূল বিষয়টা হচ্ছে এখানে কিন্তু একটা অ্যাকাউন্ট অ্যাড করলেও আপনি উইথড্র করতে পারবেন এবং সেটার টাকা নিতে পারবেন। তো এখন আপনার একটা অ্যাকাউন্ট আমি অ্যাড করে দেখাই। তো ফার্স্টে আমি ওই নাম্বারটা কপি করে নিয়ে আসবো যেটা আমি সেল দিব। তো আমি আমার কিছু অ্যাকাউন্ট এখানে স্টক করা রয়েছে, আপনাদের দেখানোর সুবিধার্থে এটা আমি এখন সেল দিয়ে দেখাবো। তো এখানে একটা অ্যাকাউন্ট আছে, ফার্স্টে এই অ্যাকাউন্টের সেটিংয়ে চলে যাব, এরপরে নাম্বারটা কপি করে নিব। কপি করার পরে ডিরেক্টলি আমরা আবার বোটে চলে যাব, যে বোটে সেল দিতে চাচ্ছি সেখানে চলে যাব। এরপরে প্রথম যে বাটন আছে প্রথম যে বাটন আছে এইটার উপরে একটা ক্লিক করব। তো এখানে একটা ক্লিক করলাম। এরপরে এখন যে নাম্বারটা কপি করে নিয়ে আসছি, মানে যেটা আমি সেল দিব ওই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর এখানে পাশে সেন্ড বাটন পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখন একটু ওয়েট করবেন, দেখবেন ওই অ্যাকাউন্টে একটা কোড চলে যাবে পাঁচ সংখ্যার, ওইটা এখানে দিয়ে দিবেন। তো প্রসেসিং কমপ্লিট। এখন দেখতে পাচ্ছেন উপরে একটা কোড চলে আসছে। কোড যদি না আসে সেক্ষেত্রে কী করবেন, আপনারা যে অ্যাকাউন্টটা সেল দিবেন ওই অ্যাকাউন্টের ভিতরে চলে যাবেন। আমি দেখাচ্ছি, এখানে জাস্ট আগে কপি করে নিলাম। তো কোড যদি না আসে তো আপনারা জাস্ট ধরেন আমি এই অ্যাকাউন্টটা আপনাদের সেল দিয়ে দেখাচ্ছিলাম, তো আমি এখানে চলে যাব। যাওয়ার পরে এখানে মেসেজ অপশনে এই যে টেলিগ্রাম থেকে কিন্তু একটা মেসেজ আসছে, তো এইটার মধ্যে কিন্তু টেলিগ্রাম কোডটা থাকবে। এখন যে কোডটা আসলো, এই যে নিচে একেবারে নিচে যে কোডটা আছে এই কোডটা মূলত এখন আসছে ছয়টা একান্নই। তো এখন এই কোডটা আমি এখানে দিয়ে দিব, এখানে বসাই দিলাম। এরপরে এখানে সেন্ড বাটনে একটা ক্লিক করে দিব। তো ভিডিওটা লং হওয়ার কারণ আছে, যেহেতু খুঁটিনাটি বিষয় সবগুলো দেখাই আপনাদেরকে বোঝাচ্ছি, এজন্য একটু লং হবে, একটু ধৈর্য সহকারে দেখবেন আর কি। যাই হোক, এখন দেখতে পাচ্ছেন কোড দেওয়ার পরে কিন্তু আমাদের একটা অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে, ঠিক আছে, একটা অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে। তো এখানে একটা বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনটা মূলত আমরা এক ঘন্টা পরে এই অ্যাকাউন্টটা ক্লাইম করতে পারবো। এখন যে অ্যাকাউন্টটা সেল দিলাম এটা এক ঘন্টা পরে ক্লাইম করতে পারবো। এক ঘন্টা পরে এখানে ধরেন এখন বাজে ছয়টা বাহান্নয় আমি এই অ্যাকাউন্টটা সেল দিছি, সাতটা বাউন্ন তিপ্পান্নর সময় আমি এখানে জাস্ট ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে ডাইরেক্টলি ক্লাইম হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন লেখা আছে উনষাট মিনিট, এটা উনষাট মিনিট লেখা আছে, মানে উনষাট মিনিট পরে আমি এইটা ক্লাইম করতে পারবো। আশা করি বুঝাইতে পারছি। তো ধরেন আমি উনষাট মিনিট পরে এটা ক্লাইম করা হয়ে গেছে, আমার এটা ক্লাইম করা হয়ে গেছে। তো এরপরে যদি আপনি আবার একটা অ্যাকাউন্ট অ্যাড করতে চান তাহলে কি করবেন, এখানে আবার প্রথম বাটনে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি যে নতুন আরেকটা অ্যাকাউন্ট করছেন সেই অ্যাকাউন্টটা ধরেন এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে সেন্ড বাটনে ক্লিক করে দিলে কোড আসবে। তো বিষয়টা হলো প্রতিটা অ্যাকাউন্ট সেল দেওয়ার আগে কিন্তু প্রথম বাটনে একটা করে ক্লিক করতে হবে, এটাই আর কি। তো আপনি এক ঘন্টা পরে যখন ক্লাইম করবেন, তো ক্লাইম করার পরে এখানে ধরেন এক ঘন্টা পরে এখান থেকে ক্লাইম করছেন, করার পরে আপনি আপনার ব্যালেন্স কত আছে সেটা কিভাবে দেখবেন, তো এর জন্য আপনি এই যে ম্যান আইকন যেটা আছে এই বাটনে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার ব্যালেন্সটা এখানে দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স আছে আমার জিরো জিরো দেখাচ্ছে, যেহেতু আমি এখানে কোনো কাজ করি নাই। তো কাজ করলে অবশ্যই এখানে ব্যালেন্স দেখাবে, মানে এখানে ক্লাইম করার পরে কিন্তু এখানে ব্যালেন্স দেখাবে, তার আগে কিন্তু এখানে ব্যালেন্স জিরোই থাকবে। তো ধরেন আপনি দশটা অ্যাকাউন্ট এইভাবে অ্যাড করার পরে এক ঘন্টা সবকটাই এক ঘন্টা পার হওয়ার পরে আপনি এখানে কি করবেন, সবগুলো ধরেন ক্লাইম করলে এখানে দশটাই শো করবে, ঠিক আছে। তো এখন দেখাবো আপনারা কীভাবে উইথড্র করবেন।
উইথড্রয়ের বিষয়টা হচ্ছে আপনারা প্রতিদিন কিন্তু রাত এগারোটার আগে আপনাদেরকে উইথড্র করতে হবে, না হলে কালকে সকালে, মানে আজকে ধরেন আমি কাজগুলো করছি, আজকে আমি নাম্বারগুলো অ্যাড করছি, এখন উইথড্র করতে হলে আজকে রাত এগারোটার আগে আমাকে উইথড্র করতে হবে, না হলে কিন্তু পেমেন্টটা আমি কালকে পাবো না, পরশু দিন পাবো যদি আবার কালকে উইথড্র করতে হয়। মানে আজকে যদি রাত এগারোটার মধ্যে উইথড্র করেন তাহলে টাকাটা কালকে সকালে পাবেন। Whatsapp এর কাজে কি হয়, আপনারা প্রতিদিনের টাকা প্রতিদিন পাবেন, আর হচ্ছে এখানে কালকে সকালে পাবেন, মানে আজকে কাজ করলে কালকে সকালে পাবেন যদি আজকে উইথড্র করেন। আশা করি বুঝাইতে পারছি। তো এখন দেখাই আপনারা কীভাবে উইথড্র করবেন। তো এর জন্য আমি আমার মেন অ্যাকাউন্টে চলে যাচ্ছি। তো উইথড্র করার জন্য প্রতিবারই উইথড্র করার জন্য আপনার একটা কাজ করা লাগবে, আপনি জাস্ট ব্যাক করে আমাদের চ্যানেলে চলে আসবেন। তো চ্যানেলে সবসময় কিন্তু এখানে আপডেটগুলো দেওয়া থাকবে, প্রতিদিন কখন কীরকম কাজ করবেন, রেট কত, কিভাবে কাজ করবেন, সবগুলো কিন্তু এখানে দেওয়া থাকবে। তো এখন কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যেহেতু আমরা টেলিগ্রামের কাজ করতেছি, তো টেলিগ্রামের একটা কার্ড নাম আছে, মানে কার্ড নাম ছাড়া কিন্তু উইথড্র হয় না। আর যদি উল্টাপাল্টা দেন তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, এখানে দেখেন একটা কার্ড নাম রয়েছে ইএস প্রিন্স, এখানে দেখতে পাচ্ছেন। তো মূলত ইএস প্রিন্সের উপরে একটু ক্লিক করে ধরে রাখলে এটা কপি হয়ে যাবে। এটা হচ্ছে আপনার কার্ড নেম, ঠিক আছে। তো এই হচ্ছে আমি এখানে ধরেন একটু ক্লিক করে ধরে রাখলাম, অটোমেটিক কপি হয়ে গেছে। আপনি চাইলে লিখেও দিতে পারেন, এটা কোনো সমস্যা না, তবে যেন বানান একটু ভুল না হয়, সবগুলা বড় হাতের ইএস স্পেস প্রিন্স, ঠিক আছে। আর বুঝতে না পারলে এখানে জাস্ট এসে কপি করে নেবেন। এরপরে ধরেন আপনার ব্যালেন্স আছে, এই জন্য আপনি উইথড্র করবেন। আমাদের যে কার্ড নেম আছে ওইটা কিন্তু আমরা কপি করে নিয়ে আসছি, সরি আমি কপি করে নিয়ে আসছি। তো এখন দেখেন এই যে অ্যাকাউন্টগুলো উপরে করা আছে, এটা আপনাদের ডেমো দেখানোর জন্য করছিলাম। তো এখানে দেখেন আমি অ্যাকাউন্টটা অ্যাড করছি চারটা পনেরোই এখন, আর এখন বাজে হচ্ছে আপনার ছয়টা সাতান্ন। তো অবশ্যই আমি এখন ক্লাইম করতে পারবো, মানে আপনি এক ঘন্টার আগে কিন্তু ক্লাইম করতে পারবেন না, তবে এক ঘন্টার পরে দুই তিন ঘন্টা চার পাঁচ ঘন্টা একদিন পরেও কিন্তু ক্লাইম করতে পারবেন। তো এখন আমি জাস্ট এই ক্লাইম বাটনে একটা ক্লিক করে দিব, দেখতে পাবেন অবশ্যই ক্লাইম হয়ে যাবে। যদি আপনার অ্যাকাউন্টটা নতুন হয় অবশ্যই ক্লাইম হয়ে যাবে, তো একটু সময় নেয় আর কি। এই যে ক্লাইম হয়ে গেলে এরকম টিক চিহ্ন আসবে আর কি। এরপর ওকেতে ক্লিক করে দিবেন। তো আমার উপরে আরও আরও অ্যাকাউন্ট আছে, আমি এগুলো ক্লাইম করে নিচ্ছি, যেহেতু উইথড্র দিয়ে দিব। তো এখন দেখা আপনারা কীভাবে উইথড্র করবেন। তো উইথড্র করার আগে সরি দেখতে পাচ্ছেন এখন যে একটা মেসেজ আসছে দেখতে পাচ্ছেন। তো যদি অ্যাকাউন্ট করা থাকে, টেলিগ্রাম অ্যাকাউন্ট করা থাকে, ধরেন পুরনো অ্যাকাউন্ট যদি বিক্রি করেন, তাহলে আজকে যদি অ্যাকাউন্টটা সেল দিতে চান তাহলে এরকম একটা অপশন আসবে, মানে চব্বিশ ঘন্টা ওয়েট করতে বলবে, চব্বিশ ঘন্টা পরে ওইটা ক্লাইম করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। তো এখন যদি উইথড্র করা হয় তো আমি এর জন্য কি করব, ফার্স্টে এখন আমার ব্যালেন্সটাকে চেক করতে হবে উইথড্র করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন ম্যান আইকন, ম্যান আইকনের উপর একটা ক্লিক করে দিব। তো টোটাল আমার রয়েছে এখানে চোদ্দোটা অ্যাকাউন্ট। তো উইথড্র করার জন্য আমরা নিচের বাটনে একটা ক্লিক করে দিব।
একবারে নিচের বাটনে ক্লিক করে দিলাম। এরপরে এখানে দেখতে পাচ্ছেন তিনটা বাটন আছে উপরে, এই একটা, এই একটা আর এই একটা। একেবারে নিচে যেটা আছে এটা হচ্ছে ক্যাশ বলে একটা অপশন, এটা হচ্ছে উইথড্র বাটন। তো এই উইথড্র বাটনে একটা ক্লিক করে দিবেন। এরপরে এখানে কিন্তু সাবধানতার সাথে যেটা আপনি কপি করে নিয়েছেন এটা জাস্ট পেস্ট করে দিবেন। এখানে ইএস প্রিন্স এটা কপি করে দিবেন, ইএস প্রিন্স এটা পেস্ট করে দিবেন। দেওয়ার পরে সেন্ড বাটনে একটা ক্লিক করে দিবেন। তো ধরেন আমার উইথড্র কিন্তু কমপ্লিট হয়ে গেছে, উইথড্র কমপ্লিট হয়ে গেছে। এখন আমার রিপোর্টটা পাঠাতে হবে অ্যাডমিনের কাছে। তো এর জন্য আমি কি করব, যেহেতু আমি আজকে কাজ করছি ধরেন এই বোটে চোদ্দোটা, তো আমি এই চোদ্দোটা যে এই মেসেজটা আছে সম্পূর্ণ এখান থেকে কপি করে নিব। তো এখান থেকে আমি উপরে দেখতে পাচ্ছেন কপি বাটন আছে, সিলেক্ট করার পরে কপি করে নিলাম। এরপরে এখান থেকে ব্যাক করব। তো এরপরে আমার হচ্ছে যে অ্যাডমিন আছে অ্যাডমিনের কাছে এটা পাঠানো লাগবে। তো এর জন্য আমরা চ্যানেলে চলে আসবো। আসার পরে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু এই যে বিবটের নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে অ্যাডমিনের ইউজার আইডি আছে। তো এখানে জাস্ট প্রিন্স বক্সে একটা ক্লিক করে দিবেন। তো আমি একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে মেসেজ অপশানে ক্লিক করবেন। এরপর আপনি যে কাজটা করেছেন মানে উইথড্র করেছেন ওই ব্যালেন্সটা এখানে কপি করে দিয়ে দিবেন। আমার কাজ কিন্তু শেষ। এখন আমি কি করব, এখান থেকে সরি এখন আমি এখান থেকে জাস্ট আমার বিকাশ নাম্বার অথবা নগদ নাম্বার এখানে দিয়ে দিব। নাম্বার দিলাম। এবার নিচে কি করবেন আপনারা বিকাশ অথবা নগদ কোনটা এটা জাস্ট লিখে দিবেন, বিকাশ পার্সোনাল অথবা নগদ পার্সোনাল। তো এটা জাস্ট এখানে লিখে দিবেন। তো এটুকু করতে পারলে কিন্তু আপনার প্রতিদিন যে রিপোর্ট আসে আপনার সকালে রিপোর্ট পেয়ে যাবেন, এরপরে সকালে পেমেন্টটাও পেয়ে যাবেন। আশা করি বুঝাইতে পারছি। আর এই বিষয়ে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, আমার কথাটা বুঝেন, এই বিষয়ে আপনি যে অ্যাকাউন্টগুলো করলেন, সেল দিলেন, এই বিষয়ে কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আপনার অ্যাডমিনকে এখানে মেসেজ দিবেন যে ভাই আমার এই এই সমস্যা, এটার একটু বুঝাই দেন, অথবা আপনি ভয়েস পাঠাতে পারলেন যে ভাই এইরকম হচ্ছে আমার একটু বুঝাই দেন, অবশ্যই অ্যাডমিন বুঝাই দিবে, ঠিক আছে? তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন, আর না বুঝলে অবশ্যই কিন্তু অ্যাডমিনকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।